মতো পবিত্র, ঠিক কিনা? এমন নেতার পক্ষে স্লোগান দেয়
এমন নেতার পক্ষে স্লোগান দেয়
যে নেতার চরিত্র বলতে কিচ্ছু নাই, তারে চরিত্রের পক্ষে সার্টিফিকেট দেয় যে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, ঠিক কিনা?
যে নেতার চরিত্র বলতে কিচ্ছু নাই, তারে চরিত্রের পক্ষে সার্টিফিকেট দেয় যে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, ঠিক না?
ফুলের মতো পবিত্র চরিত্র শুধু নবী এবং রসুলদের।
ফুলের মতো পবিত্র চরিত্র শুধু নবী এবং রসুলদের।
কথা বলেন, ফুলের মতো পবিত্র চরিত্র নবী এবং রসুল বাদে আর কারুকে বলা যাবে?
কথা বলেন, ফুলের মতো পবিত্র চরিত্র নবী এবং রসুল বাদে আর কাউকে বলা যাবে?
ফুলের মতো চরিত্র মানে হচ্ছে মাসুম।
ফুলের মতো চরিত্র মানে হচ্ছে মাসুম।
ফুলের মতো চরিত্র মানে কি?
ফুলের মতো চরিত্র মানে কি?
মাসুম। আর মাসুম হচ্ছে শুধু কেবলমাত্র শুধুমাত্র নবী এবং রসুলগণ।
মাসুম। আর মাসুম হচ্ছে শুধু কেবলমাত্র শুধুমাত্র নবী এবং রসুলগণ।
কোন স্লোগান কোথায় দিতে হবে এটাও জানে না মূর্খ জনতা, ঠিক কি না?
কোন স্লোগান কোথায় দিতে হবে এটাও জানে না মূর্খ জনতা, ঠিক কিনা?
মনে রাখবেন, যারা চোর, ডাকাত, দুর্নীতিবাজ, ভণ্ড প্রতারক, ভোট চোর নেতাদের পক্ষে রাজপথে স্লোগান দিবে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এ টাটকা মুশরিক, মুনাফিক, মুনাফিক মুসলিম নয়, ঠিক কিনা?
মনে রাখবেন, যারা চোর, ডাকাত, দুর্নীতিবাজ, ভণ্ড প্রতারক, ভোট চোর নেতাদের পক্ষে রাজপথে স্লোগান দিবে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এ টাটকা মুশরিক, মুনাফিক, মুনাফিক, মুসলিম নয়, ঠিক কিনা?
বন্ধুগণ, এই জন্য স্লোগান বুঝে শুনে দিতে হবে।
বন্ধুগণ, এই জন্য স্লোগান বুঝে শুনে দিতে হবে।
বদ যারা ইসলাম বিদ্বেষী,
বদ যারা ইসলাম বিদ্বেষী, যারা মানুষের তৈরি মতবাদ প্রতিষ্ঠার আন্দোলন করে, আল্লাহর আইনের বিরুদ্ধে, কোরআনের আইনের বিরুদ্ধে, মানুষের গড়া তন্ত্র যারা সমাজে আন্দোলন করে, এদের পক্ষে যারা স্লোগান দিবে, আল্লাহর আদালতে ধরা খেয়ে জাহান্নাম যেতে হবে, ঠিক কিনা?
যারা মানুষের তৈরি মতবাদ প্রতিষ্ঠার আন্দোলন করে, আল্লাহর আইনের বিরুদ্ধে, কোরআনের আইনের বিরুদ্ধে, মানুষের গড়া তন্ত্রমন্ত্র যারা সমাজে প্রতিষ্ঠার আন্দোলন করে, এদের পক্ষে যারা স্লোগান দিবে, কিয়ামতের দিন আল্লাহর আদালতে ধরা খেয়ে জাহান্নাম যেতে হবে, ঠিক কিনা? এই জন্য খবরদার, কোরআন বিরোধী যারা Lenin, Karl Marx, Abraham Lincoln, Mao Zedong সহ দুনিয়ার যত শয়তানের এজেন্ট আছে, যারা মানুষের তৈরি করা মতবাদ প্রতিষ্ঠার আন্দোলন করে, যারা সমাজতন্ত্র, গণতন্ত্র, পুঁজিবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ প্রতিষ্ঠার আন্দোলন করে, এই সমস্ত নেতা এবং কর্মী এবং দলের রাজনীতি যারা করবে তারা কিয়ামতের দিন ধরা খেয়ে যাবে, ঠিক কিনা?
এই জন্য খবরদার, কোরআন বিরোধী যারা Lenin, Karl Marx, Abraham Lincoln, Mao Zedong সহ দুনিয়ার যত শয়তানের এজেন্ট আছে, যারা মানুষের তৈরি করা মতবাদ প্রতিষ্ঠার আন্দোলন করে, যারা সমাজতন্ত্র, গণতন্ত্র, পুঁজিবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ প্রতিষ্ঠার আন্দোলন করে, এই সমস্ত নেতা এবং কর্মী এবং দলের রাজনীতি যারা করবে তারা কিয়ামতের দিন ধরা খেয়ে যাবে, ঠিক কিনা?
আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জীবন পরিচালনা করার জন্য কি দিয়েছেন?
আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জীবন পরিচালনা করার জন্য কি দিয়েছেন?
কোরআনুল কারীম দিয়েছেন।
কোরআনুল কারীম দিয়েছেন।
এই কোরআনুল কারীম কি?
এই কোরআনুল কারীম কি?
একটি হচ্ছে সংবিধান।
একটি হচ্ছে সংবিধান।
মানুষের ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত, এক কথায় রান্নাঘর থেকে রাষ্ট্র পর্যন্ত কিভাবে চলবে সব কিছু সবিস্তারে বর্ণনা আছে কোথায়?
মানুষের ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত, এক কথায় রান্নাঘর থেকে রাষ্ট্র পর্যন্ত কিভাবে চলবে সব কিছু সবিস্তারে বর্ণনা আছে কোথায়?
কোরআনুল কারীমের মধ্যে।
কোরআনুল কারীমের মধ্যে।
আল্লাহ তাআলা তিনি হচ্ছেন মহান সৃষ্টিকর্তা, মহান খালিক, তিনি রব, তিনি আসমানের মালিক, জমিনের মালিক, চন্দ্র সূর্যের মালিক, অক্সিজেনের মালিক, বায়ুর মালিক, আমার জীবনের মালিক, আমার মরণের মালিক, আমার ভালো মন্দের মালিক, যিনি সব কিছুর মালিক, যিনি খাওয়ান, যিনি সুস্থ রাখেন, তিনি আইনটা দিতে পারেন না?
আল্লাহ তাআলা তিনি হচ্ছেন মহান সৃষ্টিকর্তা, মহান খালিক, তিনি রব, তিনি আসমানের মালিক, জমিনের মালিক, চন্দ্র সূর্যের মালিক, অক্সিজেনের মালিক, বায়ুর মালিক, আমার জীবনের মালিক, আমার মরণের মালিক, আমার ভালো মন্দের মালিক, যিনি সব কিছুর মালিক, যিনি খাওয়ান, যিনি সুস্থ রাখেন, তিনি আইনটা দিতে পারেন না?
তিনি তো আইন দিবেন, তারই তো আইন মানতে হবে, ঠিক কিনা?
তিনি তো আইন দিবেন, তারই তো আইন মানতে হবে, ঠিক কিনা?
স্লোগান দেই কার?
স্লোগান দেই স্লোগান কার পক্ষে দেয়?
স্লোগান কার পক্ষে দেয়? ইসলামের পক্ষে দেয়।
ইসলামের পক্ষে দেয়।
মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়ে তারা স্লোগান দেয় কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, ঠিক কিনা?
মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়ে তারা স্লোগান দেয় কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, ঠিক কিনা?
এর নামাজ কবুল হবে?
এর নামাজ কবুল হবে?
এর হজ কবুল হবে বলেন?
এর হজ কবুল হবে বলেন?
এর রোজা কবুল হবে?
এর রোজা কবুল হবে?
যারা মানুষের তৈরি করা আইন সংবিধান দেশে সমাজে প্রতিষ্ঠার আন্দোলন করে, এই সমস্ত ব্যক্তিদের নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা কোনো কিছুই কবুল হবে না, কারণ তারা আল্লাহর বিধান সমাজে দেশে চায় না, ঠিক কিনা?
যারা মানুষের তৈরি করা আইন সংবিধান দেশে সমাজে প্রতিষ্ঠার আন্দোলন করে, এই সমস্ত ব্যক্তিদের নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা কোনো কিছুই কবুল হবে না, কারণ তারা আল্লাহর বিধান সমাজে দেশে চায় না, ঠিক কিনা?
আবু জেহেলও তো আল্লাহকে বিশ্বাস করতো, করতো না?
আবু জেহেল তো আল্লাহকে বিশ্বাস করতো, করতো না?
ফেরাউনও আল্লাহকে বিশ্বাস করত।
ফেরাউনও আল্লাহকে বিশ্বাস করত।
ইভেন মুনাফিকদের লিডার নাম কি?
ইভেন মুনাফিকদের লিডার নাম কি?
মুনাফিকদের লিডার কে নাম?
মুনাফিকদের লিডার কে নাম?
কি নাম?
কি নাম?
আব্দুল্লাহ ইবনে উবাই।
আব্দুল্লাহ ইবনে উবাই।
সে তো রীতিমতো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে দীর্ঘদিন যাবত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, মুখে দাড়ি ছিল, মাথায় টুপি ছিল, পাগুড়ি ছিল, হতে তবুও জাহান্নামের সবচেয়ে বড় জাহান্নামে সে যাবে।
সে তো রীতিমতো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে দীর্ঘদিন যাবত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মুখে দাড়ি ছিল, মাথায় টুপি ছিল, পাগড়ি ছিল, হতে তবুও জাহান্নামের সবচেয়ে বড় জাহান্নামে সে যাবে।
কেন যাবে?
কেন যাবে?
কারণ একটাই, সে চাইতো না কোরআন দিয়ে সমাজটা চলুক, আল্লাহর আইন দিয়ে সমাজ চলুক, এটা চাইতো না।
কারণ একটাই, সে চাইতো না কোরআন দিয়ে সমাজটা চলুক, আল্লাহর আইন দিয়ে সমাজ চলুক, এটা চাইতো না।
সে চাইতো তার আদর্শিক নেতা, সে যার আদর্শের অনুসরণ করতো তার নাম হচ্ছে আবু জেহেল, ওয়ালিদ ইবনে মুগীরা, আবু জেহেল, উতবা সাহেব, আবু লাহাব, এই সমস্ত নেতার অনুসারী ছিল কে?
সে চাইতো তার আদর্শিক নেতা, সে যার আদর্শের অনুসরণ করতো তার নাম হচ্ছে আবু জেহেল, ওয়ালিদ ইবনে মুগীরা, আবু জেহেল, উতবা সাহেব, আবু লাহাব, এই সমস্ত নেতার অনুসারী ছিল কে?
আব্দুল্লাহ ইবনে উবাই।
আব্দুল্লাহ ইবনে উবাই।
নামাজ ঠিকই পড়তো, যাকাতও দিত, রসুলের মৌখিক স্বীকৃতি দিত, রসুলের সাথে বের হইতো, কিন্তু তলে তলে সে চাইতো না কি?
নামাজ ঠিকই পড়তো, যাকাতও দিত, রসুলের মৌখিক স্বীকৃতি দিত, রসুলের সাথে বের হইতো, কিন্তু তলে তলে সে চাইতো না কি?
কোরআনের আইন, কোরআনের আইন, আল্লাহর আইন দিয়ে সমাজ চলুক, দেশ চলুক, এর বিরোধিতা করার কারণে, কোরআনুল কারীমের আইনের পক্ষে না থাকার কারণে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নামাজ বাতিল, রোজা বাতিল, হজ বাতিল, যাকাত বাতিল, দান সদকা সব বাতিল, দাড়ি বাতিল, টুপি বাতিল, তসবিহ বাতিল, সব বাতিল।
কোরআনের আইন, কোরআনের আইন, আল্লাহর আইন দিয়ে সমাজ চলুক, দেশ চলুক, এর বিরোধিতা করার কারণে, কোরআনুল কারীমের আইনের পক্ষে না থাকার কারণে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নামাজ বাতিল, রোজা বাতিল, হজ বাতিল, যাকাত বাতিল, দান সদকা সব বাতিল, দাড়ি বাতিল, টুপি বাতিল, তসবিহ বাতিল, সব বাতিল।
একদমে ডাইরেক্ট কোথায় যাবে?
একদমে ডাইরেক্ট কোথায় যাবে?
জাহান্নামে যাবে। আজও যারা
আজও যারা
কোরআনুল কারীমের আদর্শের রাজনীতির বাইরে মানুষের তৈরি করা মতবাদ প্রতিষ্ঠার রাজনীতি করে, লেনিন, কার্ল মার্কস, Abraham লিঙ্কনের পচা রাজনীতি করে, এই সমস্ত ব্যক্তিদেরও কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করবে না, কারণ তারা হচ্ছে মুশরিক।
কোরআনুল কারীমের আদর্শের রাজনীতির বাইরে মানুষের তৈরি করা মতবাদ রাজনীতি করে, লেনিন, কার্ল Marx, Abraham লিঙ্কনের পচা রাজনীতি করে, এই সমস্ত ব্যক্তিদেরও কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করবে না, কারণ তারা হচ্ছে মুশরিক।
তারা কি?
তারা কি?
মুশরিকদের কোনো ইবাদত কবুল হবে?
মুশরিকদের কোনো ইবাদত কবুল হবে?
মুশরিকদের কোনো ইবাদত কবুল হবে না।
মুশরিকদের কোনো ইবাদত কবুল হবে না।
শুধু মূর্তি পূজা করা, চন্দ্র পূজা করা,
মূর্তি পূজা করা, চন্দ্র পূজা করা,
পাহাড় পূজা করা, গাভী পূজা করা, এটার নাম শুধু শিরেক নয়।
পাহাড় পূজা করা, গাভী পূজা করা, এটার নাম শুধু শিরক নয়।
শিরেক হচ্ছে, আলহামদুলিল্লাহ আমরা বলি আল্লাহ তাআলাকে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা এইরকম বড় শিরেক থেকে আমাদেরকে বাঁচাইছেন।
শিরক হচ্ছে, আলহামদুলিল্লাহ আমরা বলি আল্লাহ তাআলাকে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা এইরকম বড় শিরক থেকে আমাদেরকে বাঁচাইছেন।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা মূর্তি পূজা করি, গাভী পূজা করি, চন্দ্র পূজা, সূর্য পূজা করি?
আমরা মূর্তি পূজা করি, গাভী পূজা করি, পূজা, সূর্য পূজা করি, করি না, তবে মাজার পূজা করি, ঠিক কি না?
করি না, তবে মাজার পূজা করি, ঠিক কি না? মাজার দেখলে অনেকের মাথা ঠিক থাকে না, আছে নেই?
মাজার দেখলে অনেকের মাথা ঠিক থাকে না,
মাজার দেখলে মাথা ঠিক থাকে না।
মাজার দেখলে মাথা ঠিক থাকে না।
নির্বাচন আসলে তসবি, তারপরে পট্টি, এগুলো নিয়ে মাজারে দৌড়ে, শাহজালালের মাজার সমানে মাজার দৌড়ে, ঠিক কিনা?
নির্বাচন আসলে তসবি, তারপরে পট্টি, এগুলো নিয়ে মাজারে দৌড়ে, শাহজালালের মাজার সমানে মাজার দৌড়ে, ঠিক কিনা?
আবার অনেকের অনেক মা বোনের সন্তান হয় না, তারা মাজারে যায়, যে টাকা দেয় পয়সা দেয়, আর নিয়ত করে যে এবার বুঝি বাচ্চা হবে, ঠিক কি না?
আবার অনেকের অনেক মা বোনের সন্তান হয় না, তারা মাজারে যায়, যে টাকা দেয় পয়সা দেয়, আর নিয়ত করে যে এবার বুঝি বাচ্চা হবে, ঠিক না?
বাচ্চা দেওয়ার মালিক কে?
বাচ্চা দেওয়ার মালিক কে?
যদি কোনো মা বোন কবরের কাছে, মাজারের কাছে, পীরের কাছে গিয়ে বাচ্চা চায়, একদম নিঃসন্দেহে এই মা বোন মুশরিক হয়ে গেছে।
যদি কোনো মা বোন কবরের কাছে, মাজারের কাছে, পীরের কাছে গিয়ে বাচ্চা চায়, একদম নিঃসন্দেহে এই মা বোন মুশরিক হয়ে গেছে।
তওবা না করা পর্যন্ত আল্লাহ তাআলা কিয়ামত তাদের ক্ষমা করবেন।
তওবা না করা পর্যন্ত আল্লাহ তাআলা কিয়ামত ক্ষমা করবেন।
আল্লাহ তাআলা পবিত্র কোরআন।
আল্লাহ।